সুরঞ্জনা চক্রবর্তীর কবিতা। আমাকে মিলিয়ে যেতে দাও ধান ক্ষেতের সবুজে, আমাকে মিশিয়ে নাও তোমার নীল সবুজ জলে, আমাকে বেঁধে নাও তোমার নৌকার পালে, আমাকে রেখে দাও তোমার ছায়ায়, আঁচলে, সন্ধ্যায়, রাতের জোনাকি পোকায়, তোমার ঘাটে, পুজোর ঘটে, মসজিদের পাশের রাস্তায়। আমাকে রেখে দাও তোমার গোবরের গন্ধেতে, উঠোনের ছায়ায়, তোমার শাঁখের আওয়াজে, তোমার মেলায়, মেলা থেকে ফিরে আসা কোনো শিশুর বাঁশির আওয়াজে। আমাকে মিলিয়ে দাও এই সবুজে। আমি গ্রামের মাটিতে, ছায়াতে, ঘাসেতে, ফুলেতে, বাংলাতে, বাংলা ভাষায়, কবিতায়, সুপুরি পাতার ফাঁকে চিরদিন রেখে যাব আমার হৃদয়। এই তারায় তারায় জমা থাকলো আমার হৃদয়, হাজার বছরের জন্যে জমা থাকলো আমার হৃদয়।